গোঠের রাখাল বলে দে রে কোথায় বৃন্দাবন। নমস্কার বন্ধুরা, আমি rakhi chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে আমি এই নজরুল গীতিটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আমি আপনাদের দেখাবো। এই গানটি অনেকেই গেয়েছেন। আমি বিখ্যাত সঙ্গীত শিল্পী ইন্দ্রাণী সেনের সুরে গাওয়ার চেষ্টা করি, আপনাদের সেইভাবেই দেখাচ্ছি। আপনারা এই গানটির জন্য প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই swaralipi তে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা মা পা, কোমল ধা, শুদ্ধ ধা, কোমল নি, শুদ্ধ নি, ওপরে সা, শুদ্ধ রে, কোমল গা এবং শুদ্ধ মা, এছাড়াও নিচে লাগছে শুদ্ধ ধা। অর্থাৎ গানটি নিচে শুদ্ধ ধা থেকে ওপরে শুদ্ধ মা এর মধ্যেই আছে। গানটি 4-4 ছন্দে কাহারবা তালে আছে। কাহারবা তাল 8 মাত্রার তাল। কাহারবা তালের বোল ধাগ্গে তেট্টে নাককে ধিনা। গানটি কিভাবে আছে দেখুন। গানটি দুই মাত্রা ছেড়ে দিয়ে দিয়ে ধরতে হবে। কিভাবে দেখুন। ধাগে তেটে নাকে ধিনা ধাগে গোঠের রাখাল, ধাগে তেটে নাকে ধিনা বলে দে রে, ধাগে তেটে নাকে ধিনা ধাগে কোথায় বৃন্দাবন যেথা, ধাগে তেটে নাকে ধিনা ধাগে রাখাল রাজা, ধাগে তেটে নাকে ধিন গোপাল আমার, ধাগে তেটে নাকে ধেনা ধাগে খেলে অনু, ধাগে তেটে নাকে ধেনা খন কোথায় বৃন্দাবন, ধাগে তেটে নাকে ধিনা। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে রে থেকে। গানের প্রথমেই আছে, গানটি আমি একটু ধীরলয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। গানের প্রথমেই আছে গোঠের রাখাল বলে দে রে কোথায় বৃন্দাবন, যেথা রাখাল রাজা গোপাল আমার খেলে অনুক্ষণ কোথায় বৃন্দাবন। এই অংশটুকু আপনাদের একই সুর এবং একই swaralipi তে দুইবার গাইতে হবে। শুধু সামান্য পার্থক্য আছে বন কথাটিতে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা কিভাবে গাইবেন দেখুন, আমি ছোট ছোট অংশ করে নিয়ে দেখাচ্ছি। গোঠের রাখাল বলে দে রে কোথায় বৃন্দাবন। আবার দেখুন, গোঠের রাখাল বলে দে রে কোথায় বৃন্দাবন। ধীর গোঠের রাখাল বলে দে রে কোথায় বৃন্দাবন। swaralipi. গোঠের রাখাল রে সাধা সা মামা বলে দে রে মা পাধা মা পাধা পাধা কোথায় বৃন্দা ধানি গানে রে সা মা সা নি রে ধা। এরপর আছে যেথা রাখাল রাজা গোপাল আমার। এই লাইনটা আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। শুধু প্রথমবার যখন গাইবেন তখন গাইবেন যেথা রাখাল রাজা গোপাল আমার, আর দ্বিতীয়বার যখন গাইবেন যেথা কথাটি বাদ দিয়ে গাইবেন রাখাল রাজা গোপাল আমার। কিভাবে গাইবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কোথায় বৃন্দাবন যেথা রাখাল রাজা গোপাল আমার, রাখাল রাজা গোপাল আমার। আবার দেখুন, যেথা রাখাল রাজা গোপাল আমার, রাখাল রাজা গোপাল আমার। ধীর লায়ে, যেথা রাখাল রাজা গোপাল আমার। এবার swaralipi দেখুন, যেথা ধা ধা রাখাল রাজা পা ধা ধা পা মা গোপাল মা গা মা গা রে গা মা গা মা মা। এরপর আছে খেলে অনুক্ষণ কোথায় বৃন্দাবন। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। রাখালে রাজা গোপাল আমার খেলে অনুক্ষণ কোথায় বৃন্দাবন। আবার দেখুন, খেলে অনুক্ষণ কোথায় বৃন্দাবন। ধীর লায়ে, খেলে অনুক্ষণ কোথায় বৃন্দাবন। এবার swaralipi দেখুন। খেলে অনু রে সাধা সামা খ মা পা ধা মা পা সা নি সা ধা। কোথায় বৃন্দা ধা পা ধা পা পা মা বন মা রে মা ধা পা মা গা রে সা। এই বন গেয়ে নিয়ে সাথে সাথে আবার আপনারা এই অংশটুকু রিপিট গাইবেন। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কোথায় বৃন্দাবন গোঠের রাখাল বলে দে রে কোথায় বৃন্দাবন। এইভাবে আপনারা রিপিট ধরবেন। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন বন কিভাবে গাইবেন সেটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন। কোথায় বৃন্দাবন, পুরো স্বরলিপিটাই এক, শুধু বনটা কিভাবে গাইছি দেখুন। বন মা, এই স্বরলিপিটা আপনারা আগের স্বরলিপির উপর দিয়ে লিখে নিন। এই খেলে অনুক্ষণ কোথায় বৃন্দাবন এই লাইনটা গাইবেন, গেয়ে নিয়ে আবার খেলে অনুক্ষণ কোথায় বৃন্দাবন মিউজিক বাজিয়ে নিয়ে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কোথায় বৃন্দাবন যেথা দিনে রাতে মিলন রাসে, এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে যেথা দিনে রাতে মিলন রাশি চাঁদ হাসিরে চাঁদের পাশে। এই লাইনটাও আপনাদের দুইবার গাইতে হবে। প্রথমবার গাইবেন যেথা দিনে রাতে মিলন রাশে চাঁদ হাসিরে চাঁদের পাশে, আর দ্বিতীয়বার যখন গাইবেন যেথা কথাটি বাদ দিয়ে গাইবেন দিনে রাতে মিলন রাশে চাঁদ হাসিরে চাঁদের পাশে। প্রথমবার কিভাবে গাইবেন দেখুন। যেথা দিনে রাতে মিলন রাসে চাঁদ হাসে রে চাঁদের পাশে। আবার দেখুন, যেথা দিনে রাতে মিলন রাসে চাঁদ হাসে রে চাঁদের পাশে। ধীরলয়। যেথা দিনে রাতে মিলন রাসে, চাঁদ হাসে রে চাঁদের পাশে। swaralipi. যেথা সাসা দিনে রাতে ধা ধা সা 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 মিলন রাসে, সা রে মা রে মা রে নি, চাঁদ হাসে রে গা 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 রে সা, চাঁদের পাশে, ধা ধা পা মা পা ধা পা ধা। এবার কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চাঁদ হাসে রে চাঁদের পাশে, দিনে রাতে মিলন রাসে, চাঁদ হাসে রে চাঁদের পাশে। পুরো স্বরলিপিটাই এক, শুধু মিলন রাসে কথাটিতে সামান্য পার্থক্য আছে। কিভাবে গাইছি দেখুন। মিলন রাসে সা রে গা মা মা রে নি। এই স্বরলিপিটা আপনারা আগের স্বরলিপির উপর দিয়ে লিখে নিন। এরপর আছে যার পথের ধুলায় ছড়িয়ে আছে। এই লাইনটাও আপনাদের দুইবার গাইতে হবে, একই সুর এবং একই swaralipi। শুধু প্রথমবার গাইবেন যার পথের ধুলায় ছড়িয়ে আছে, আর দ্বিতীয়বার গাইবেন যখন তখন যার কথাটি বাদ দিয়ে পথের ধুলায় ছড়িয়ে আছে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি দেখুন। দিনে রাতে মিলন রাসে, চাঁদ হাসে রে চাঁদের পাশে, যার পথের ধুলায় ছড়িয়ে আছে, পথের ধুলায় ছড়িয়ে আছে। আবার দেখুন, যার পথের ধুলায় ছড়িয়ে আছে, পথের ধুলায় ছড়িয়ে আছে। ধীরলয়। যার পথের ধুলায় ছড়িয়ে আছে। swaralipi. যার ধা ধা পথের ধুলায় পা ধা ধা পা মা মা ছড়িয়ে আছে, গামা গারে সারে গামা গামা। এরপর আছে শ্রীহরি চন্দন কোথায় বৃন্দাবন। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ছড়িয়ে আছে শ্রীহরি চন্দন কোথায় বৃন্দাবন। আবার দেখুন, শ্রীহরি চন্দন কোথায় বৃন্দাবন। ধীর শ্রীহরি চন্দ কোথায় বৃন্দাবন। swaralipi. শ্রীহরি চন্দ্রে সাধা সা মামা দন মা পা ধা মা পা সা নি সা ধা কোথায় বৃন্দা ধা পা ধা পা পা মা বন মা রে মা ধা পা মা গা রে সা। এই কোথায় বৃন্দাবন গিয়ে নিয়ে সাথে সাথে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গোঠের রাখাল বলে দে রে কোথায় বৃন্দাবন গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কোথায় বৃন্দাবন গোঠের রাখাল বলে দে রে কোথায় বৃন্দাবন। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গোঠের রাখাল বলে দে রে কোথায় বৃন্দাবন, যেথা রাখাল রাজা গোপাল আমার, এই অবধি গাইবেন। গিয়ে নিয়ে খেলে অনুক্ষণ অনুক্ষণ কোথায় বৃন্দাবন, এই লাইনটা কিভাবে গাইবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একটু আগে থেকে গিয়ে। রাখালে রাজা গোপাল আমার খেলে অনুক্ষণ অনুক্ষণ কোথায় বৃন্দাবন। আবার দেখুন, খেলে অনুক্ষণ অনুক্ষণ কোথায় বৃন্দাবন। ধীর লাইন, খেলে অনুক্ষণ অনুক্ষণ কোথায় বৃন্দাবন। swaralipi. খেলে অনুক্ষণ রে সাধা সা মা অনুক্ষণ মা পানিনি কোথায় বৃন্দা ধাপা ধাপা পা মা ব মা। এই লাইনটা গাইবেন। গেয়ে নিয়ে আবার এই লাইনটায় মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। খেলে অনুক্ষণ অনুক্ষণ কোথায় বৃন্দাবন।
যেথা কৃষ্ণ নামে, এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে যেথা কৃষ্ণ নামের ঢেউ ওঠে রে, যেথা কৃষ্ণ নামের ঢেউ ওঠে রে সুনীল যমুনা। কিভাবে গাইবেন দেখুন। যেথা কৃষ্ণ নামের ঢেউ ওঠে রে, যেথা কৃষ্ণ নামে ঢেউ ওঠে রে সুনীল যমুনা। আবার দেখুন, যেথা কৃষ্ণ নামে ঢেউ ওঠে রে, যেথা কৃষ্ণ নামে ঢেউ ওঠে রে সুনীল যমুনা। ধীর লয়। যেথা কৃষ্ণ নামে ঢেউ ওঠে রে, যেথা কৃষ্ণ নামে ঢেউ ওঠে রে সুনীল যমুনা। swaralipi. যেথা মামা কৃষ্ণ নামে রে রে মা পা ধা ধা ঢেউ ওঠে ধা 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 রে রে, যেথা পা ধা নি ধা পা পা মা কৃষ্ণ নামে রে রে মা পা ধা মা ধা ঢেউ ওঠে রে ধা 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 পা সুনীল যমু পা ধা সা ধা পা না মা পা মা পা নি ধা। এরপর আছে যার তমাল বনে আজও কানুর নূপুর শোনা যায় গো নূপুর শোনা যায়। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সুনীল যমুনা যার তমাল বনে আজও কানু নূপুর শোনা যায় গো নূপুর শোনা যায়। আবার দেখুন, যার তমাল বনে আজও কানু নূপুর শোনা শোনা যায় গো নূপুর শোনা যায়। ধীর লয়ে। যা তমাল বনে আজ কানু নূপুর শোনা যায় গো নূপুর শোনা যায়। swaralipi. যা ধা ধা তমাল বনে ধা ধা সা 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 মারে আজ কানু রে সা ধা রে সা ধা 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 নূপুর শোনা পা ধা ধা পা মারে যায় গো রে মারে ধা ধা পা নি ধা পা নূপুর শোনা রে রে মামা রে রে ধা যায় ধা পা মা। এই নূপুর শোনা যায় গেয়ে নিয়েই আবার নূপুর শোনা যায় গো নূপুর শোনা যায় এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে আপনাদের গানের পরের লাইন ধরতে হবে। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে আপনারা গানের পরের লাইন ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। নূপুর শোনা যায় আজও যাহার কদম ডালে। এইভাবে আপনারা গানের পরের লাইন ধরবেন। গানের পরের লাইনে আছে আজও যাহার কদম ডালে বেনু বাজে সাঁঝ সকালে। কিভাবে গাইবেন দেখুন। আজও যাহার কদম ডালে বেনু বাজে সাঁঝ সকালে। আবার দেখুন। আজও যাহার কদম ডালে বেনু বাজে সাঁঝ সকালে। ধীর লয়ে। আজও যাহার কদম ডালে বেনু বাজে সাঁঝ সকালে। swaralipi. আজও যাহার ধা ধা সা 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 কদম ডালে সা মারে মারে রে সানি বেনু বাজে পানি পাগা সাঁঝ সকালে, রে রে সানি সারে সানি ধা। এরপর আছে নিত্য লীলা করে আমার, নিত্য লীলা করে আমার মদন ও মোহন কোথায় বৃন্দাবন। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। বেনু বাজে সাঁঝ সকালে, নিত্য লীলা করে আমার, নিত্য লীলা করে আমার মদন মোহন কোথায় বৃন্দাবন। আবার দেখুন, নিত্য লীলা করে আমার, নিত্য লীলা করে আমার মদন মোহন কোথায় বৃন্দাবন। ধীর নিত্য লীলা করে আমার, নিত্য লীলা করে আমার মদন মোহন কোথায় বৃন্দাবন। swaralipi. নিত্য লীলা পাধা পামা করে আমার, গা মা গা রে গা মা গা মা মা, নিত্য লীলা নি নি ধা পা করে আমার, মা মা গা রে গা মা গা মা মা, মদন মো রে সা ধা সা মা হ মা পা ধা মা পা সা নি সা ধা কোথায় বৃন্দা ধা পা ধা পা পা মা বন মা রে মা ধা পা মা গাম রে সা। এই কোথায় বৃন্দাবন গেয়ে নিই, সাথে সাথে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে গোঠের রাখাল বলে দে রে কোথায় বৃন্দাবন গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কোথায় বৃন্দাবন গোঠের রাখাল বলে দে রে, কোথায় বৃন্দাবন। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গোঠের রাখাল বলে দে রে কোথায় বৃন্দাবন, যেথা রাখাল রাজা গোপাল আমার খেলে অনুক্ষণ গাইবেন। গেয়ে নিয়ে কোথায় বৃন্দাবন কিভাবে গেয়ে গানটিকে, এই কথাটি কিভাবে গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একটু আগে থেকে গিয়ে। খেলে অনুক্ষণ কোথায় বৃন্দাবন, বৃন্দাবন কোথায় বৃন্দাবন, বৃন্দাবন কোথায় বৃন্দাবন। আবার দেখুন, কোথায় বৃন্দাবন, বৃন্দাবন কোথায় বৃন্দাবন, বৃন্দাবন কোথায় বৃন্দাবন। ধীরলয়, কোথায় বৃন্দাবন, বৃন্দাবন কোথায় বৃন্দাবন, বৃন্দাবন কোথায় বৃন্দাবন। swaralipi, কোথায় বৃন্দা ধাপা ধাপা পা মা বন মা বৃন্দাবন রে মা পা ধা কোথায় বৃন্দা নি ধা ধা পা পা মা বন মা বৃন্দাবন ধা সা ধা কোথায় বৃন্দা নি ধা ধা পা পা মা বন মা। এইভাবে গিয়ে আপনারা গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।